Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, রেশন দুর্নীতিতে গ্রেপ্তার আলিফ নূর ওরফে মুকুলের কাছে কত টাকা গচ্ছিত রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার জেলবন্দি প্রাক্তন সদস্য জ্যোতিপ্রিয় মল্লিক? জ্যোতিপ্রিয়র মেয়ের কাছ থেকে উদ্ধার বাবার চিঠি থেকে তা বোঝার চেষ্টা করছেন ইডির তদন্তকারীরা। গোয়েন্দারা জানাচ্ছে, বালুর সঙ্গে আলিফ ওরফে মুকুলের লেনদেনের অকাট্য প্রমাণ হাতে থাকলেও এই নিয়ে মুখ খুলতে চাইছেন না কেউ। তাই আপাতত অনুমানের ভিত্তিতে আলিফ নূরের কাছে গচ্ছিত বালুর টাকার অঙ্কেরই হদিস পেতে চাইছেন তদন্তকারীরা। রেশন দুর্নীতিতে গ্রেপ্তারির পর অসুস্থতার কারণ দেখিয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি হন জ্যোতিপ্রিয় মল্লিক। উডবার্ন ওয়ার্ডে বিলাসবহুল কেবিনে আশ্রয় নেন তিনি। জ্যোতিপ্রিয়র কেবিনে কারা ঢুকছে তা জানতে কেবিনের সামনে ও ভেতরে সিসিটিভি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নেয় ইডি। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন জ্যোতিপ্রিয়। সেই মামলায় রায়ে গত পনেরোই ডিসেম্বর কলকাতা হাইকোর্টে জানায়, জ্যোতিপ্রিয়র কেবিনের ভেতর সিসিটিভি ক্যামেরা লাগানো চলবে না, তার কেবিনের বাইরে পাহারা থাকবেন কেন্দ্রীয় নিরাপত্তা রেখে তাদের পরিচালনা করবেন ইডির আধিকারিকরা। আদালতের নির্দেশের কয়েক ঘন্টার মধ্যেই এসএসকেএম এ জ্যোতিপ্রিয়র ঘর থেকে সিসিটিভি ক্যামেরা খুলে ফেলা হয়। এরপর দিন সকাল সকাল বাবার সঙ্গে দেখা করতে হাসপাতালে পৌঁছে যান জ্যোতিপ্রিয় মেয়ে প্রিয়দর্শিনী। বাবার সঙ্গে দেখা করে বেরোনোর সময় তার কাছ থেকে একটি চিঠি উদ্ধার করে ইডি। সেই চিঠি এখন রেশন দুর্নীতিতে ইডির প্রধান হাতিয়ার। জ্যোতিপ্রিয় নিজে হাতে সেই চিঠিতে শাহজাহান শঙ্কর আড্ড ওরফে ডাকু ও মুকুল ওরফে আলিফ নূরের নাম রয়েছে। গোয়েন্দা সূত্রের খবর, সেই চিঠিতেই মেয়ে কেনু মুকুলের কাছ থেকে মাসে মাসে দশ লক্ষ টাকা করে সুদ সংগ্রহের নির্দেশ দিয়েছিলেন জ্যোতিপ্রিয়। সঙ্গে লিখেছিলেন, আসল টাকাও মুকুলের কাছেই রয়েছে, তবে সেই টাকায় হাত দিও না। তবে জ্যোতিপ্রিয়র সঙ্গে লেনদেনের যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন মুকুল। এরপরই মুকুলের কাছে গচ্ছিত জ্যোতিপ্রিয়র মোটা টাকার পরিমাণ কত তা বোঝার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা। গোয়েন্দাদের অনুমান, বালুর অন্তত কুড়ি কোটি টাকা গচ্ছিত রয়েছে মুকুলের কাছে। ইডির তদন্তকারীরা জানিয়েছেন, বালু ও মুকুলের হিসাবরক্ষক শান্তনু ভট্টাচার্যের বাড়িতে তল্লাশি চালিয়ে তাদের লেনদেনের একটা হিসাব তাদের হাতে এসেছে। সেই হিসাব অনুসারে বালুকে অন্তত চুরানব্বই লক্ষ নগদ দিয়েছিলেন মুকুল, সঙ্গে সত্তর লক্ষ টাকা প্রাক্তন মন্ত্রীর বিভিন্ন সংস্থায় পাঠানো হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।